ইতিমধ্যেই দেবীপক্ষের সূচনা হয়ে গেছে এবং পাড়ায় পাড়ায় এবং বিভিন্ন পূজা মণ্ডপে কিন্তু দর্শনার্থীদের ভিড় উপচে পড়ছে নানা ধরনের মাতৃ প্রতিমা দেখার জন্য। তো আজকের এই ভিডিওতে আমরা বাংলার দুর্গাপুজো বিষয়ে এমন 5টি তথ্য আপনাদের সাথে শেয়ার করব যার বেশিরভাগই হয়তো আপনারা কেউই জানেন না, এবং তার মধ্যে 2 নম্বর তথ্যটি এতটাই ইন্টারেস্টিং এবং এতটাই আনকমন যা কিন্তু সত্যি আপনাদের ভাবতে বাধ্য করবে এবং আপনাদের অবাক করবে। এই গ্যারান্টি সম্পূর্ণ আমার, তাই প্লিজ শেষ অবধি ভিডিওটিকে দেখবেন এবং ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। পঞ্চম তথ্য, দুর্গাপূজা সেই রামচন্দ্রের সময় থেকে চলে আসলেও সাধারণ সমাজে প্রথম দুর্গাপূজা শুরু হয় 1500 শতকের প্রথমার্ধে। দেবীর স্বপ্নাদেশে দিনাজপুর মালদার জমিদার এ পূজা প্রথম শুরু করেছিলেন বলে জানা গেছে। কিন্তু সে দেবী দুর্গার রূপ অন্য ধরনের ছিল। লোকেরা বলেন সাদা বাঘ ও সবুজ সিংহ নাকি সেখানে মায়ের বাহন ছিল। আবার অন্য তথ্যানুযায়ী 1610 সালে কলকাতার বরিশার সাবর্ণ রায়চৌধুরী পরিবার প্রথম দুর্গাপুজোর আয়োজন করে, যা কলকাতার প্রাচীনতম দুর্গাপূজার মধ্যে অন্যতম। তাছাড়া এই পরিবার 4 শতাব্দীর বেশি ধরে এই পূজা আদি বাসভবনে করে আসছে বলে জানা গেছে। আবার 1757-র পলাশির যুদ্ধের পর শোভাবাজার রাজবাড়ির রাজা দুর্গাপূজা শুরু করেন, যা পরে ব্রিটিশ ইন্ডিয়ায় খুব অগ্রগতি করে ও পরে তার স্বাধীনতার প্রতীক হিসেবে উঠে আসে। তাছাড়া আবার অনেকে মনে করেন তাহেরপুরের রাজা কংসনারায়ণ বা নদিয়ার ভবানন্দ মজুমদার বাংলায় দুর্গাপূজার সূচনা করেছিলেন। এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন। চতুর্থ তথ্য, রাবণকে পরাজিত করার জন্য শ্রী রামচন্দ্র দুর্গা পূজা করেছিলেন এবং সে পূজার পুরোহিত ছিলেন স্বয়ং রাবণ। ঠিকই শুনেছেন, রাবণকে পরাজিত করতে পারার জন্য রামকে রাবণ নিজেই আশীর্বাদ দিয়েছিলেন। কিন্তু এ পূজা ছিল অকাল বোধন, অর্থাৎ বসন্তের বদলে এ পূজা শরতে করা হয়েছিল। তাই প্রজাপতি ব্রহ্মার নির্দেশে রাবণকে রাম এ পূজার পুরোহিত হতে বিনতি করেছিলেন এবং এ পূজা রাবণ নিষ্ঠা ভরে করেও ছিলেন। এবং পূজার শেষে রাম তাকে প্রণাম করলে রাবণ তাকে যুদ্ধে জয়ী হবার আশীর্বাদও করেছিলেন। আর তারপর থেকেই এই শরৎকালে দুর্গাপুজোর রীতি চালু হয়। তো একবার ভাবুন, রাম রাবণের যুদ্ধ না হলে এখন দুর্গা পূজাই হতো না। তৃতীয় তথ্য, এই বাড়ির প্রতিমায় সিংহের মুখ থেকে একটি ছোট্ট কাপড় বেরিয়ে থাকে। কেন জানেন? জানা যায় বহুকাল আগে এই বাড়ির এক বউ এলো চুলে সন্ধেবেলায় ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু তারপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। পরের দিন দেখা যায় বউটির শাড়ির আঁচলের কিছু অংশ সিংহের মুখের থেকে বেরিয়ে আছে। আর তারপর সবাই মনে করে যে দেবী দুর্গার বাহনই তাকে গিলে খেয়েছে। তাই তারপর থেকে এখনও সে বাড়ির বউরা নির্দিষ্ট পোশাকে একসাথে বাড়ির বাইরে ঘোরাফেরা করে। তো আপনারা কি বলতে পারবেন এটি কোন বাড়ির পুজোর কথা বলা হচ্ছে? যদি বলতে পারেন অবশ্যই কমেন্টে জানান, যদি না বলতে পারেন মা দুর্গা লিখে দিন কমেন্টে, আমি অবশ্যই আপনাদের রিপ্লাইতে এই বাড়ির নামটি জানিয়ে দেব। এবার বহু প্রতীক্ষিত দ্বিতীয় তথ্য, একসময় কার্তিক ফেলার মতো বাংলাতে দুর্গাও ফেলা হতো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এর পিছনেও ছিল কিছু গুরুত্বপূর্ণ কারণ, যেমন কৃপণ মানুষদের শায়েস্তা করা, পূজা অর্চনা যারা করে না তাদের মধ্যে ভক্তির প্রসার ঘটানো এবং অতিরিক্ত মূর্তি বিলিয়ে দেওয়া প্রভৃতি। তাছাড়া কারোর সাথে শত্রুতা থাকলেও তার বাড়িতে দুর্গা ফেলার প্রচলন নাকি সে সময় দেখা যেত, যা সত্যি বাংলার দুর্গাপূজার ইতিহাসকে আরও মজাদার ও ইন্টারেস্টিং করে তোলে। প্রথম তথ্য, 700 টাকা চাঁদা তুলে বিদেশি জেলে বসেই দুর্গাপুজো করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। 1924 সালের 12ই জানুয়ারি গোপীনাথ সাহা চার্লস টেগারের বদলে এক নিরাপরাধ ইউরোপিয়ানকে হত্যা করেন। ফলে কোনো প্রমাণ ছাড়া সন্দেহের বশে বন্দি করা হয় নেতাজিকে। ফলে মান্দালয় জেলে বন্দি অবস্থাতেই জেলে চাঁদা তুলে, এমনকি ইংরেজ জেলার মার্শাল ফিল্ডের থেকে 500 টাকা চাঁদা তুলে জেলেই দুর্গাপুজো করেন তিনি, যা সুভাষচন্দ্রের অদম্য জেদকে তুলে ধরে, যা সত্যি তিনি কেন এত মহান সেটিকে কিন্তু সবার সামনে রাখে। কারণ আমরা জানি সুভাষচন্দ্র বসু যদি কিছু চাইতেন সেটা তিনি করেই ছাড়তেন এবং তাকে আটকানোর ক্ষমতা কিন্তু কারুর এই জন্মে তৈরি হয়নি। তথ্যসমূহ কেমন লাগলো তা অবশ্যই কিন্তু বলবেন এবং এরম ভিডিও আপনারা আরও চান নাকি তাও কিন্তু কমেন্ট করবেন এবং এই তথ্যগুলির মধ্যে সবথেকে আনকমন তথ্যটি আপনাদের কোনটি লেগেছে তাও কিন্তু জানাবেন এবং দ্বিতীয় তথ্যটি কেমন ছিল তাও কিন্তু বলবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই অবশেষে আবারও রিকোয়েস্ট করি, প্লিজ একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আপনাদের ভাইকে আপনারা কিন্তু সাহায্য করুন। ধন্যবাদ।